ঠান্ডা সমর্থ ভিতরে আপনার ঠান্ডা ঢুকবে না গরমের সময় এই আপনার খামারে গরম ঢুকবে না মুরগি হিট স্টোকে মারা যাবে না তো এই জন্য কিন্তু জিও সিটা জনপ্রিয় হয়ে উঠেছে আসসালামু আলাইকুম সম্মানিত বিয় যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে জিও শিট ত্রিপাল কার্পেট আর নানা আদার্স পণ্য সেল করে থাকি সেই ধারাবাহিকতায় আজকের ভিডিও আজকে শুধু কথা হলো জিও নিয়ে আপনারা জানেন আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে জিও সেল করে থাকি এবং আমরা আবার আরেকটা মিনি ফ্যাক্টরি করেছি যেখানে এই জিও শিটগুলো সাইজ করে দেওয়া হয় তো সেই ফ্যাক্টরি ভিডিওটা আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরা তো এখানে আপনারা যারা পোলট্রি ফার্মের জন্য বা আরো নানান কাজের জন্য জিও শিট তৈরি করে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু অনেক খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে হইলো জিও শিট নিচ্ছে হইলো তারা রেডি সারা রোল আকারে জিও সিট নিচ্ছে তো রোল আকারে জিও সিট নিলে অনেক সময় হয় কি যে ওনারা ভালোভাবে করতে পারে না বা রোল আকারে জিও সিট নিয়ে অনেকগুলা রুল কেটে নষ্ট করে জিও সিট আর এটা বেশি দিন করে না কারণত আমরা যে জিও সিট গুলা দিয়ে থাকি এই জিও সিট গুলা কিন্তু এভাবে যে সিলি করে সাইড দিয়ে দেখেন কত শক্ত সুতা দিয়ে সিলি করে তারপর কিন্তু এই জিও সিট গুলা রেডি করে তারপর দিয়ে যাতে আপনারা সুন্দরভাবে এখানে বাঁধতে পারেন দেখেন এটা কিন্তু হেভি একটা ফুক লাগানো হয়েছে আবার অনেক সময় সোনালী কালারের হুক লাগানো থাকে তো এটা কিন্তু আপনি সুন্দর করে বাইক দেয়া রেডি করে দিতে পারবেন খামারে আর এই জিও সিটের খামারটা যখন আপনি করবেন সেটা কিন্তু আপনি একদম কম খরচে আপনার খামারটা হয়ে যাবে দ্বিতীয়ত আপনার কিন্তু এই জিও সিটটা যে পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন ঠান্ডার সময় ভিতরে আপনার ঠান্ডা ঢুকবে না গরমের সময় এই আপনার খামারে গরম ঢুকবে না মুরগি হিট মারা যাবে না তো এই জন্য কিন্তু জিও জনপ্রিয় হয়ে উঠেছে অনেকে কিন্তু টিনের খামার করে কিন্তু পরবর্তীতে দেখে গেছে যে তারা এই জিও ব্যবহার করতেছে কারণ টিন গরম হয়ে যায় যে কারণে এই জিও মানে তাদের ব্যবহার করতে হয়েছে বাধ্যতামূলক কারণ হিট স্ট্রোকে মুরগি মারা যাচ্ছে নানান ধরনের সমস্যা হচ্ছে গ্যাসের সমস্যা হচ্ছে আর এই জিও সিদ্ধা যখন আপনি করবেন আপনার এই গ্যাসের সমস্যা হবে না আপনার মুগে মারা যাবে না তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনার খামার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর আপনারা আধুনিক খামার করতে পারেন এখন আমি দেখাবো যে আমরা যে সাধারণত যে সুতা গুলা দিয়ে তৈরি করে থাকি এই সুতাগুলা গুলা দেখেন অনেক মোটা একটা সুতা ভিডিওতে কিমন দেখা যাচ্ছে জানি না আমি আপনাকে সুতাটা দেখাচ্ছি দেখেন সুতাতে কিন্তু আট কেটে যাবে কিন্তু সুতা সিরার মতো কোনো ব্যবস্থা নাই মানে এরকম একটি সোতা দিয়ে আমরা করে এইগুলা এগুলো কিন্তু না বাজারে সবচেয়ে মোটা সুতা এবং কট তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই জিও সিট নিতে চান আমাদের কাছ থেকে জিউ সিট নিলে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে আপনারা পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত সিট নিতে পারবেন হ্যাঁ এগুলো এটা কিন্তু আমাদের যে মিনি ফ্যাক্টরিটা আছে যেটা যেখানে জিও সিট গুলা কমপ্লিট করা হয় সেই ফ্যাক্টরি বি আপনারা যদি জিও সিট নিতে চান অনেকে আছে যে অনলাইনে পণ্য কিনে প্রতারিত হচ্ছেন আপনাদেরকে বলবো সরাসরি আপনারা ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে পণ্য দেখেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন কারণ আমাদের প্রতিষ্ঠান এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং কি সততার সাথে আমরা ব্যবসা করে থাকি আপনারা দেখবেন অনেকেই কিন্তু এই কারখানার ভিডিও গুলা দেখায় দেখায় তার পরবর্তীতে আপনি যখন ভিডিও কল দিতে যাবেন তখন দেখবেন তাদের কারখানা নাই দোকান অথবা শোরুম নিয়ে তারা বসে আছে তার মানে আমাদের মতো যারা ফ্যাক্টরি আছে তাদের ফ্যাক্টরিতে গিয়ে তারা ভিডিও গুলা তৈরি করে তৈরি করে তারপর আপনাকে দেখাচ্ছে যে আমরা ফ্যাক্টরি থেকে সেল করি কিন্তু আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিও কল দিবেন যখন দেখবেন যে না সাথে সাথে ভিডিও কল দেওয়ার পরে বা ভিডিও কল দেওয়ার পর আপনি দেখছেন মনে করবেন আছে ঠিক আছে এগুলো কিছু বিষয় যদি আপনি জাস্টিফাই করে যদি আপনি পণ্য কিনেন তাহলে আশা করি প্রতারিত হবেন না আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কিন্তু জিওসি যেটা খামারের জন্য সেটা হলো তিনশো জিএসএম সাড়ে তিনশো জিএসএম তিনশো জিএসএম টা সবচেয়ে বেশি সেল হয় আপনারা যখন পণ্যগুলো সংগ্রহ করবেন তো অবশ্যই তিনশো দিয়ে সংগ্রহ করার চেষ্টা করবেন কারণ এটা আপনার মিডিয়াম কোয়ালিটি জিও শিট হয়ে থাকে এবং এই জিও শিটগুলো দেখা গেছে কি যে দশ খুঁড় বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং কি যারা গরমের জন্য দিচ্ছেন তারা দেখা গেছে যে আপনার ওইটা পানি দিল লং টাইম এটার ভিতরে পানি থাকে অনেকে খামারের উপর কি করে জন্না সিস্টেম করে যারা টিনের খামার করছে তাদের এই খামারের উপরে জিও সিট দিয়ে একটা জন্না সিস্টেম করে দিছে পানি পড়তেছে যে শীত বীজ আছে নিচে যে ফ্যানটা আছে ফ্যানের বাতাসটা ঠান্ডা পড়তেছে মুরগির উপর যে কারণে মুরগিগুলো মারা যাচ্ছে না গ্রোথ ভালো হচ্ছে খাবার ভালোভাবে খাচ্ছে তা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যদি এভাবে জিও নেন তাহলে তৈরি করে নিতে পারবেন একমাত্র প্রতিষ্ঠান আশিক ইন্টারন্যাশনাল থেকে কিন্তু এই জিও গুলা রেডি করে সম্পূর্ণ একটি প্যাকেজ দেওয়া হয় যা জন্য খামারিরা সহজে সেটা ব্যবহার করতে পারে আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন www.ashikinternational.com এবং কি আমাদের ইউটিউব চ্যানেল আশিক ইন্টারন্যাশনাল লিমিটেড লেখে ইউটিউব চ্যানেলে আপনার সার্চ করতে পারেন যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক আমাদের করতে টিকটক ইনস্টাগ্রাম সকল জায়গায় ওয়েবসাইট সহকারে পেজ আছে তো আপনারা সেখানেও গিয়ে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা এই জিও সিট ব্যবহার করতে পারেন আজকের জন্য বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন কৃষিকে আধুনিক ও পরিবেশকে রক্ষা করায় আমাদের মূল লক্ষ্য السلام عليكم